আমেরিকার একটি বড় ঔষধ কোম্পানি অ্যাবট ল্যাবরেটরি ডায়াবেটিস সম্বন্ধে কী জানাতে চাচ্ছেন আমাদের, একটু আমরা জেনে নিই।
ঝুঁকি জানতে সম্পূর্ণ নিবন্ধটি পড়ুন। কিভাবে একটি ডায়াবেটিক খাদ্য পরিকল্পনা প্রস্তুত। ডায়াবেটিক ডায়েট প্ল্যান কিভাবে প্রস্তুত করবেন তা জানতে সম্পূর্ণ নিবন্ধটি পড়ুন। নিখুঁত ডায়াবেটিস বান্ধব খাবারের পরিকল্পনা করার পাঁচটি সহজ পদক্ষেপ। এক। আপনি কতটা খাচ্ছেন তা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যেমন আপনি কি খেতে চান। একটি সাধারণ ডিনার প্লেট ব্যবহার করে আপনার অংশের আকার নিয়ন্ত্রণ করতে ছবিতে প্লেট পদ্ধতি অনুসরণ করুন। এক। ধাপ এক। স্টার্চি নয় এমন সবজি দিয়ে আপনার প্লেটটি পূরণ করুন, যেমন মটরশুঁটি, ক্যাপসিকাম, শাক, বাঁধাকপি ইত্যাদি। ধাপ দুই। প্রোটিন জাতীয় খাবার যেমন ডাল, বাদাম, সয়া, চর্বিহীন প্রোটিন, ডিমের সাদা অংশ, মাছ ইত্যাদি আপনার প্লেটের এক চতুর্থাংশ অংশ দখল করা উচিত। ধাপ তিন। কার্বোহাইড্রেট যেমন রুটিস, ব্রাউন রাইস, পুরো শস্যের রুটি অবশ্যই আপনার প্লেটের এক চতুর্থাংশ অংশে সীমাবদ্ধ থাকতে হবে। ধাপ চার। কম চর্বিযুক্ত দুধ, দই বা একটি ফল আপনার খাবারে যোগ করা যেতে পারে বা নাস্তা হিসেবে খাওয়া যেতে পারে। ধাপ পাঁচ। তেল এবং চর্বি সীমিত করুন। কম চর্বিযুক্ত রান্নার পদ্ধতিগুলি ব্যবহার করুন যেমন ফুটানো, স্টিমিং এবং গ্রিল করা। আসুন জেনে নিই ডায়াবেটিসের লক্ষণগুলো। ডায়াবেটিসের লক্ষণগুলি জানতে সম্পূর্ণ নিবন্ধটি পড়ুন। অনেক উঁচু নিচু। উচ্চ এবং নিম্ন আপনার দৈনন্দিন জীবনকে অনেক উপায়ে প্রভাবিত করতে পারে, আপনার শক্তির স্তর থেকে মেজাজ পরিবর্তন হওয়া পর্যন্ত। উচ্চ এবং নিম্ন রক্তে শর্করার মাত্রার লক্ষণগুলি সম্পর্কে সচেতন হওয়া আপনার এবং আপনার পরিবারের সদস্যদের জন্য জরুরি জরুরি অবস্থা প্রতিরোধ করার জন্য। উচ্চ রক্তে শর্করার লক্ষণ। এটি ঘটতে পারে যখন আপনি খুব বেশি খান এবং আপনার রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করার জন্য পর্যাপ্ত ইনসুলিন না থাকে। ঠান্ডা বা ভাইরাসের মতো স্ট্রেসও অপরাধী হতে পারে। উচ্চ রক্তে শর্করার লক্ষণগুলির মধ্যে রয়েছে লো ব্লাড সুগারের লক্ষণ। পর্যাপ্ত কার্বোহাইড্রেট না খাওয়ার পাশাপাশি আপনার শরীরে অত্যধিক ইনসুলিন থাকা বা খুব বেশি ব্যায়াম আপনার রক্তে শর্করার হ্রাসের কারণ হতে পারে। নিম্ন রক্তে শর্করার লক্ষণগুলির মধ্যে রয়েছে চারটি স্তম্ভ দিয়ে আপনার ডায়াবেটিস পরিচালনা করুন। ডায়াবেটিসের ঝুঁকি জানতে সম্পূর্ণ নিবন্ধটি পড়ুন। ডায়াবেটিস ব্যবস্থাপনার চারটি স্তম্ভ। এক মাইনাস দুই। আপনি নতুন করে প্রিডায়াবেটিসে আক্রান্ত হন বা বহু বছর ধরে ডায়াবেটিস ভুগছেন, আপনি এখনও একটি পূর্ণ এবং সন্তুষ্ট জীবনযাপন করতে পারেন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের চাবিকাঠি হল মুখের ওষুধ, ওজন ব্যবস্থাপনা, ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া ছাড়াও। সক্রিয় থাকুন। একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। আপনার দৈনন্দিন রুটিনের শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। সঠিক খাওয়া কি, কত এবং কখন খাবেন তা বেছে নিন। আপনার ব্লাড সুগার ট্র্যাক করুন। নিয়মিত পর্যবেক্ষণ আপনাকে ট্র্যাক রাখতে এবং আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সহায়তা করে।
আপনার চিকিৎসা মেনে চলুন। আপনার রক্তের গ্লুকোজ, রক্তচাপ এবং কোলেস্টেরলের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করার জন্য ওষুধ গ্রহণ করা। এক্স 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 ডায়াবেটিস এবং এর ঝুঁকি বুঝুন। ডায়াবেটিসের ঝুঁকি জানতে সম্পূর্ণ নিবন্ধটি পড়ুন। আসুন বুঝতে পারি। অনিয়ন্ত্রিত রক্তের শর্করার মাত্রার কারণে ডায়াবেটিস রোগীদের সংক্রমণের ঝুঁকি বেশি। বৈজ্ঞানিক গবেষণা আরও দেখা যায় যে ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা সংক্রমণে আক্রান্ত হলে জটিলতার ঝুঁকি বেশি থাকে। নিরাপদ এবং সুস্থ থাকার জন্য রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা। যদি ডায়াবেটিস ভালোভাবে নিয়ন্ত্রণ করা হয় যারা ডায়াবেটিস সংক্রমণে আক্রান্ত হয়েছে, তাহলে মারাত্মকভাবে অসুস্থ হওয়ার ঝুঁকি সাধারণ জনগণের মতোই। দুই ডায়াবেটিস আক্রান্ত প্রত্যেক ব্যক্তির রক্তে শর্করার মাত্রা ভিন্নভাবে লক্ষ্য করা যায়, তাই বিশেষজ্ঞদের সাহায্যে আপনার লক্ষ্যযুক্ত রক্তে শর্করার মাত্রা বোঝা গুরুত্বপূর্ণ। নিশ্চিত করুন ডায়াবেটিস যত্ন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। নিয়মিত ওষুধ এবং ব্যায়ামের পাশাপাশি নিশ্চিত করুন ডায়াবেটিস কেয়ার চার সপ্তাহের মধ্যে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ এর কম গ্লাইসেমিক সূচক সূত্র উচ্চ গ্লাইসেমিক সূচকযুক্ত খাবারের তুলনায় ধীরে ধীরে গ্লুকোজ নিঃসরণ করে। ডায়াবেটিস এবং এর প্রকারগুলি বুঝুন। ডায়াবেটিসের ধরন জানতে সম্পূর্ণ নিবন্ধটি পড়ুন। আসুন বুঝতে পারি। ডায়াবেটিস এমন একটি অবস্থা যা আপনার শরীরের ইনসুলিন তৈরি বা ব্যবহার করার পদ্ধতিকে প্রভাবিত করে। যখন চিনি কোষে প্রবেশ করতে অক্ষম হয়, তখন এটি আপনার রক্ত প্রবাহে তৈরি হয়। সময়ের সাথে সাথে উচ্চ রক্তে শর্করার মাত্রা শরীরের অঙ্গগুলিকে প্রভাবিত করে গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, তাই এটি সঠিকভাবে পরিচালনা করতে হবে। প্রিডায়াবেটিস এটি এমন একটি অবস্থা যেখানে আপনার রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি, কিন্তু ডায়াবেটিস হিসাবে নির্ণয় করার মতো যথেষ্ট নয়। যদিও অনেক ক্ষেত্রে টাইপ দুই ডায়াবেটিসের অগ্রগতি হয়, সক্রিয় থাকা এবং স্বাস্থ্যকর খাওয়া টাইপ দুই ডায়াবেটিসকে বিলম্বিত বা প্রতিরোধ করতে পারে। টাইপ এক ডায়াবেটিসে শরীর কোনো ইনসুলিন তৈরি করতে পারে না। টাইপ এক ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের ইনসুলিন গ্রহণের মাধ্যমে তাদের রোগ পরিচালনা করতে হবে। টাইপ দুই ডায়াবেটিসে শরীর এখনও ইনসুলিন তৈরি করে, কিন্তু এটি সঠিকভাবে ব্যবহার করতে অক্ষম। টাইপ দুই ডায়াবেটিসের ব্যবস্থাপনার মধ্যে রয়েছে ওজন ব্যবস্থাপনা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং ব্যায়াম করা। টাইপ দুই ডায়াবেটিসে আক্রান্ত বেশিরভাগ লোককেও মুখে খাওয়ার ওষুধ বা ইনসুলিন নিতে হয়।